পুজোর পরেই এসএসসির শিক্ষক নিয়োগের ফল প্রকাশ, নভেম্বরে ইন্টারভিউর প্যানেল, পরীক্ষা শেষে জানালেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। পুজোর পরেই ফল প্রকাশ করবে এসএসসি। নভেম্বর মাসে প্রকাশ করা হবে ইন্টারভিউর প্যানেল। রবিবার এসএসসি পরীক্ষার শেষে জানালেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। রবিবার এসএসসি পরীক্ষার শেষে সাংবাদিক বৈঠকে তিনি বলেন, সুষ্ঠুভাবে শেষ হয়েছে শিক্ষক নিয়োগ পরীক্ষা। পরে প্রশ্ন এবং উত্তরপত্র আপলোড করা হবে। নভেম্বরে ইন্টারভিউর প্যানেল প্রকাশিত হবে। ব্রাত্য জানান, 2 বছর ধরে নানান ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে শেষ পর্যন্ত এই পরীক্ষা সম্পন্ন হলো। এসএসসির শিক্ষক পদে মোট পরীক্ষার্থী ছিল 5,66,000। তার মধ্যে নবম দশম শ্রেণীর জন্য পরীক্ষায় বসেছিল 2,93,192 জন, আর 2,29,497 জন বসেছিলেন একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য। রবিবার শিক্ষামন্ত্রী জানান, কয়েকদিনের মধ্যেই প্রশ্ন এবং উত্তরপত্র প্রকাশ করা হবে। পরীক্ষার্থীদের কাছ থেকে মতামত নেওয়া হবে। এর জন্য তাদের 5 দিনের সময় দেওয়া হবে। তারপরে নম্বরের বিভাজন সহ কারা প্যানেল থাকবে তা প্রকাশ করা হবে। সেই সঙ্গে কারা ইন্টারভিউ দেবেন সেটাও প্রকাশ করা হবে ওয়েবসাইটে। ওএমআর শিট সেটাও কিন্তু ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার জানান, আগামী 16ই সেপ্টেম্বর নবম দশম শ্রেণীর উত্তরপত্র আপলোড করা হবে। একাদশ দ্বাদশ শ্রেণীর উত্তরপত্র প্রকাশ হতে পারে আগামী 20 সেপ্টেম্বর। গত 7ই সেপ্টেম্বর ওই শ্রেণীর পরীক্ষা হয়েছিল। রবিবার পরীক্ষাতেও বাইরের রাজ্যের থেকে প্রার্থীরা এসেছিলেন। এই প্রসঙ্গে টেনে বিজেপিকে ব্রাত্যের আক্রমণ, পশ্চিমবঙ্গের বাইরে থেকে 31,000 প্রার্থী এসেছিলেন পরীক্ষা দিতে। বিহার এবং উত্তরপ্রদেশ থেকে সেই প্রার্থীর সংখ্যা সব থেকে বেশি। এখন নিশ্চয়ই ডবল ইঞ্জিন সরকারের ঢক্কানিনাদ বুঝতে পারছেন। তার বক্তব্য, বাইরের রাজ্য থেকে যারা পরীক্ষা দিতে এসেছিলেন তাদের মধ্যে একটা বড় অংশ হলো উত্তরপ্রদেশ ও বিহার। কারণ এই সমস্ত রাজ্যগুলিতে কোনো চাকরি নেই, বেকারত্ব বৃদ্ধি পেয়েছে, তাই তারা বাংলায় এসে পরীক্ষা দিচ্ছেন। রবিবার ছিল এসএসসির একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা। পরীক্ষা শেষে প্রশ্নপত্র নিয়ে মিশ্র প্রতিক্রিয়া শোনা যায় পরীক্ষার্থীদের মধ্যে। নবম দশম শ্রেণীর পরীক্ষার তুলনামূলকভাবে সহজ হয়েছিল জানিয়েছিল অনেক পরীক্ষার্থী। নিউটাউনের বাসিন্দা পরীক্ষার্থী অভিজিৎ ভক্ত বলেন, প্রশ্ন ভালো হয়েছে, 55 নম্বর পাব। চাকরি বাতিল হওয়ার পরে আন্দোলনের কারণে আমার পরীক্ষা দিতে পেরেছি। আরেক পরীক্ষার্থী স্মিতা গঙ্গোপাধ্যায় বলেন, নবম দশমের তুলনায় কিছুটা হলেও প্রশ্ন কঠিন হয়েছে। উত্তরপ্রদেশের প্রয়াগরাজ থেকে এই রাজ্যে পরীক্ষা দিতে এসেছিলেন মিতা যাদব। তার কথায়, আমাদের রাজ্যে প্রচুর শিক্ষক নিয়োগের প্রয়োজনীয়তা রয়েছে, কিন্তু 3 থেকে 4 বছর ধরে কোনো পরীক্ষা হচ্ছে না, তাই পশ্চিমবঙ্গের পরীক্ষা দিতে আসতে হয়েছে। রবিবার এসএসসির দুটি পরীক্ষা শেষ হলো। নির্বিঘ্নেই গোটা প্রক্রিয়াটি সামলানো গিয়েছে মনে করছেন এসএসসির আধিকারিকরা। পরীক্ষা শেষের পরে বিকাশ ভবনে আলাদা করে রিপোর্ট জমা দেন এসএসসির চেয়ারম্যান। শিক্ষা দপ্তরের সূত্রের খবর, পরীক্ষা সংক্রান্ত সেই রিপোর্ট নবান্নে পাঠানো হবে। এখন দেখার বিষয়, এই এসএসসির যে পরীক্ষাটি সম্পন্ন হলো তা ঠিক কতখানি সুষ্ঠুতার সাথে নিয়োগ প্রক্রিয়া অবধি সম্পূর্ণ হবে, সেটাই এখন দেখার বিষয়। এই পরীক্ষার স্বচ্ছতা নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই comment বক্সে comment করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।